শুভ সকাল বন্ধুরা, Manjula vlogs এ অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি তোমাদের সঙ্গে শুরু করছি আমার নতুন ব্লগটা। তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো ছোটদের অনেক অনেক ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে আজকের দিনটা শুরু করছি। দেখো মা তুলসীকে জল ঢেলে নিলাম, তারপর দেখিয়ে দিলাম যে মালগুলো নিয়ে যাচ্ছে, যেহেতু বেশি মাল তাই সাইকেলে করে নিয়ে যাচ্ছিলো। আর তোমরা জানোই যে আমি স্নানের আগের কাজগুলো করে নিই, তো প্রথমেই একটু ঠাকুরের কিছু দেখিয়ে নিই, তারপরে কাজগুলো দেখাই। তো এটা কিন্তু স্নানের আগেই, পুজো দেওয়ার আগেই ছিল যে সব বাসনপত্রগুলো মুছে মুছে সব পরিষ্কার, এমনি তো ধোয়াই ছিল আর শুকিয়েও গেছিলো যেহেতু রাত্রে ধোয়া, তো তাও একটু মুছে মুছে নিয়ে আমি বাসনগুলো রেকের মধ্যে গুছিয়ে নিচ্ছি, বাসনের রেকে। তো গোছানো শেষ, তারপর আমি চলে আসছি, এই যে একটু ঘরটা ঝেড়ে নিচ্ছি। আর প্রত্যেক বুধবারেই কিন্তু আমি ঘর দুয়ারগুলো একটু ঝেড়ে নিই, আলগা যে ঝুলগুলো পড়ে সেগুলো কিন্তু দেখবে পরিষ্কার হয়ে যায় আলগা ঝুলগুলো ফেলে দিলে। তো বুধবার করে আমি ঝেড়ে মুছে নিই। তো রান্নাঘরটাই শুধু দেখালাম, আর দেখাইনি কোনো ঘর দুয়ারই। তারপর দেখো পরিস্থিতি, এই পরিস্থিতি মানুষকে কতটা পাল্টে দেয়। আর পরিস্থিতি অনুযায়ী তুমি নিজেকে যখন মানিয়ে নিতে পারবে তখন দেখবে প্রকৃত সুখী হতে পারবে। যেমন ধরো আমার আগের পরিস্থিতি খুব ভালো ছিল, তো যেটা ঘটে গেছে ভবিষ্যতে, তো সেটা খুব ভালো ছিল। তারপর অসুস্থ হয়ে গেলাম, আস্তে আস্তে আর্থিক দিক থেকেও আমার কমে গেল, মানে অনেক ঘটনাই হয়ে গেছে। তারপর আমার অনেকগুলো অপারেশন হয়েছে, সেটাতেও অনেক ক্ষতি হয়েছে আর্থিক দিক থেকে, দোকানপাট পুড়ে যায়, তো সেটাতেও ক্ষতি হয়েছে। তারপর তোমাদের দাদা ভাই যখন স্ট্রোক হয়ে গেল সেখানেও ক্ষতি হয়েছে। তো আমার ক্ষতিগুলো নাই বললাম, বলে দিয়েছি আর না বললাম কি বলো, যাই হোক কিছু কিন্তু উল্টোপাল্টাও কথা হচ্ছে, তোমরা একটু মানিয়ে নিও। তো সেটাই বলছি যে এই যে পরিস্থিতিগুলো ছিল, আগের দিনগুলো ছিল অনেক সুখের ছিল, কিন্তু যখন আর্থিক দিক থেকেও কমে গেল আমার পরিস্থিতি খুবই খারাপ হয়ে গেল। কিন্তু আমি সব কিছু মানিয়ে নিয়েছি আর মানিয়ে চলেছি।
তো এই মানিয়ে চলাটা হচ্ছে প্রকৃত সুখের দরজা। আর এই মানিয়ে নিতে পারলেই দেখবে সুখটা কিন্তু নিজের থেকেই চলে আসে। নিজে খুশি থাকতে পারবে, সুখী হলেই নিজে খুশি থাকতে পারবে আর সুখীও হতে পারবে। সব কিছু তোমরা মানিয়ে নিয়ে চলবে, দেখবে খুশি হতে পারবে, সুখীও হতে পারবে। হ্যাঁ, অন্যায়টাকে কিন্তু মানবে না, অন্যায় তো অন্যায়ই, অন্যায়ের প্রতিবাদটা করতে কিন্তু জানতে হয়, তাই না? তো যাই হোক, অনেক কিছুই বলে ফেললাম। তো দেখো এখানে আমি তরকারিও কেটে নিয়েছি। আগে অনেক কিছুই কাজ কথা বলতে বলতে তোমাদের সাথে শেয়ার করে নিয়েছি, অনেক কিছুই কাজ দেখলে। আর এখানে আমি পটল আলুর যেহেতু ডালনা বানাবো, তো ওই পটলগুলো ছুলে নিচ্ছি ভালো করে করে। আর পুরো চোকলাটাই আমি কিন্তু ছুলে দিই, আর নরম হয়ে যাবে যেহেতু, সেই জন্য আরও পুরো চোকলাটাই ছুলে দিই। আর এখানে দেখো বাজার ঘাটে কী অবস্থা, তোমরা তো জানোই যে আমি বাজার করি আর রান্না করি, আমি কিন্তু বাজার করে রাখি না। তো কিছু কিছু বেঁচে গেছে সেগুলো আছে। এখানে রান্না করেছি আমি সর্ষে দিয়ে ডাল, বিউলির ডাল শসা দিয়ে, আর হচ্ছে শুক্তো, আর হচ্ছে চাটনি, আর পটলের ডালনা তো দেখালামই, আর মাছের ঝোল। তো দেখো রান্নাটা কেমন হলো জানি না। তারপর একদম পুরো সন্ধ্যের সময় চলে আসছি, তখন বাজে 7:30। তো এদিকে আমি চাটা বসিয়ে দিয়েছি, একটু কম করে নিয়েছি, চাটা কমিয়ে দিয়েছি, বসিয়ে নিয়ে চায়ের জল। তো এখানে মেখে নিব মুড়ি, কিছু কেটে নিয়েছি কুচনো পেঁয়াজ, কিছু নিয়েছি চানাচুর, আর কিছু কুচনো লঙ্কা। তো এই দেখো মুড়িটাও আমি মেখে নিচ্ছি, মুড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। তো আজ অল্প সাধারণভাবেই কিন্তু মাখবো, বেশি কিন্তু কোনো জিনিসই অন্য কিছু দিইনি যে সেইভাবে স্বাদ করে খাওয়া। কিন্তু সত্যি কথা বলতে যখন খেয়েছি না, আমি পরে ভয়েসটা দিচ্ছি তো, তাই খেয়েছি যখন সেই ভালো লেগেছিলো, খুব টেস্ট লেগেছিলো, খুবই ভালো লাগছিল মুড়ি মাখাটা খেতে। তো এখানে চামচ দিয়ে আগে নেড়ে নিচ্ছি, কিন্তু হাত দিয়ে না মাখলে কিন্তু হয় না, হাত ব্যবহার করতে হবে, তাহলেই টেস্ট হবে। তো দেখো তেলটাও আমি সর্ষের তেলটাও দিয়ে নিচ্ছি বেশি করে।
আর আমার এই মুড়ি মাখতে মাখতেই কিন্তু আমার ভিডিওটা কিন্তু আমি শেষ করব। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আমার দেশের বা বাইরের। আর আমার ভিডিওটা যদি কোথাও একটু ভালো লেগে থাকে তো আমার বন্ধু হয়ে পাশে থেকে যেও, আর একটা লাইক দিতে ভুলো না। এই লাইকটা দেওয়ার ফলে আমরা অনেক অনেক দূর এগিয়ে যেতে পারবো, তো লাইকটা দিতে ভুলো না কিন্তু। আর ভালো থেকো তোমরা, সুস্থ থেকো, আর কি বলবো, সবাই ভালো থেকো। তো দেখো মুড়িটা কিন্তু ঝাঁকিয়ে ঝাঁকিয়েও নিচ্ছি, কারণ নিচেরগুলো যে আছে নিচেরগুলো তাহলে ওপরে উঠে যাবে, কারণ তেলটা তাহলে সবগুলোর সাথেই মাখা যাবে, তাই না? তো সেই জন্যই ওপরে উঠিয়ে নিলাম ঝাঁকাতে ঝাঁকাতে। আর মুড়িটাও বেশ ভালো করে মাখছি, বেশি বেশি করে তেল দিলে না খুব ভালো লাগে। দেখো আমার মুড়ি মাখা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে বসিয়ে দিয়েছি চায়ের জল, চাটাও করে নিব, তো মুড়িটা খেয়ে নিব। তো সবাইকে শুভরাত্রি, টাটা।